পরিকল্পনা মন্ত্রণালয় থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। সার্কুলারটি দেখতে পাচ্ছেন, পরিকল্পনা মন্ত্রণালয়। এখানে সার্কুলারটি প্রকাশিত তারিখ 12 নভেম্বর 2023। তো এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। ১, ৬০ মুদ্রা করিক কাম কম্পিউটার অপারেটর, এখানে অনূর্ধ্ব 30 বৎসর, পদের সংখ্যা 3টি, স্নাতক বা সমান ডিগ্রি হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর 2 রয়েছে কম্পিউটার অপারেটর, এখানেও 30, পদের সংখ্যা 4টি, এখানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। 3, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা 1টি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এবং 4 রয়েছে ডাটা এন্ট্রি, এখানেও পদের সংখ্যা 3টি এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এবং সর্বশেষ 5 নাম্বার ক্যাটাগরি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 5 নাম্বার ক্যাটাগরি, যেখানে পদের সংখ্যা 16টি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এখানে যেহেতু সর্বমোট 5টি ক্যাটাগরি রয়েছে, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোই কিন্তু আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। আমি আবারও বলছি, এখানে যে 5টি ক্যাটাগরি রয়েছে এই 5টি ক্যাটাগরিতে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলোই আবেদন করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে এবং সেই সাথে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 15/11/2023 সকাল 9 ঘটিকা এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 30/11/2023 বিকাল 4 ঘটিকা। এই মাসের 30 তারিখের মধ্যেই কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এখন আমি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে কত টাকা লাগবে। যেহেতু সর্বমোট 5টি ক্যাটাগরি রয়েছে, এখানে 1 থেকে 4 নং ক্যাটাগরি পর্যন্ত যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে লাগবে 200 টাকা এবং সর্বশেষ 5 নং ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। SMS করে পেমেন্ট কীভাবে করবেন এখানে কিন্তু উদাহরণভাবে দেওয়া রয়েছে, প্রথম SMS এবং দ্বিতীয় SMS। তো এই হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয় থেকে সর্বশেষ সার্কুলার। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। এটি হচ্ছে সর্বশেষ সার্কুলার। সবসময় যদি সরকারি নিয়োগগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।